আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ড্রেসটারে চলে আসছি আজকে, অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাবো, সবগুলো ঈদের জন্য। হ্যাঁ, ঈদের জন্য অনেকগুলো ডিজাইন, সব আজকে মোটামুটি সব ড্রেসই নতুন। হ্যাঁ, নতুন ড্রেস দু একটা হয়তো আগে আসছে নতুন, আর আজকে থাকবে ম্যাক্সিমামগুলো নিউ, ঠিক আছে? প্রত্যেকটাই নিউ, তার মধ্যে একটা আগে আর পরে আসছে এই আর কি। সো এটা দেখেন কালারটা এত সুন্দর, এই কালারটা একদমই নতুন আসছে। ডিজাইনটা আসছে মনে হয় এক সপ্তাহ হয়েছে, বাট এই কালারটা একদম নতুন। আর ড্রেসটার ডিমান্ড অনেক বেশি হতে ভাইরা কিন্তু নতুন কালারও রিস্টক করছে।
বডি সাইজ 36 থেকে আপনার হচ্ছে 46 পর্যন্ত।
36 থেকে 46 পর্যন্ত। যারা পাইকারি নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা একদম 1750 টাকা থাকবে আপনি,
1750। ভিউয়ার্স, এই একটা গর্জিয়াস ড্রেস, ঈদের মেইন ড্রেস তারা দিচ্ছে মাত্র 1750। বাট আপনারা যে কোনো জায়গায় যাবেন এরকম টাইপের ড্রেস 2200-2500 টাকা দিয়ে কিনতে হবে। যেহেতু তারা হোলসেলার, এই জন্য এখানে পাচ্ছেন মাত্র 1750 টাকা।
50 টাকা।
আর একটা কালার আছে এইটা, সেম দাম 1750, 36 to 46 size, দাম মাত্র 1750-এ পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা।
6।
আচ্ছা, নেক্সট কালেকশনে আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এই ডিজাইনটা, এটা হচ্ছে আপনার আফগান সিল্ক কাপড় বলে।
নেক্সট আপু এই যে জিমো আছে, একটু দেখাই দেবো।
হ্যাঁ, এটা জিমিচুর মতো শাইন করে, বাট মানে জিমিচুর মতো ফুলে থাকে না। হ্যাঁ, একদম সফট, এটাকে বলে হচ্ছে আফগান সিল্ক। কাপড়টা জিমিচুর মতো শাইনিং, বাট ওই যে একদম সফট কাপড়। ওকে, ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1850 টাকা থাকবে।
আচ্ছা, কালার দেখাবো আমরা, টরে ব্লু কালার, ব্যাক প্যানেলও কাজ থাকবে।
এটা ব্যাক প্যানেলও কাজ করা থাকবে।
টরে ব্লু, এটা হচ্ছে আপনার জাম কালার, 36 to 46 size, তাই না?
জি, মাত্র 1850 টাকা,
এটার দাম কত পড়ছে? 1850। সেম সালোয়ার সেম ওড়না, এটা হচ্ছে মিষ্টি কালার, দামটা সেম 1850, 36 to 46 size, দামটা একই 1850 টাকা, সালোয়ার একই থাকছে। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি।
1850।
নেক্সট আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা। এটা কিন্তু হ্যাঁ গোল্ডেনটা দেখাই, এটা একদমই নতুন আসছে, তাই না? এটার কালার কতগুলো আছে শুধু সেইটা দেখেন।
জি আপু,
পুরো ড্রেসটা হাতার ভিতরে ইনার এবং কাজের যা ফিনিশিং, এটারও কিন্তু দেখবেন আগে মনে হয় 3-4টা কালার ছিল, এখন কালার আসতে আসতে এটা তো একদম নতুন কালার, প্রায় 8-10টার মতো কালার চলে আসছে।
জি
যেহেতু তারা হোলসেলার, সব কালারই এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। যারা নিবেন স্টকে দ্রুত নিয়ে নিবেন। কালারগুলো শুধু দেখেন, এবং এটা সুপার হিট একটা ডিজাইন এবছর ঈদের জন্য। যারা বিজনেস পারপাসে নিচ্ছে প্রচুর ডিমান্ড এটার, এবং তারা কিন্তু বারবার রিপিটলি নিচ্ছে। আর আপনারা যারা নিবেন পাইকারিতে অবশ্যই ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। ভাই, এটার দাম কত দিচ্ছেন?
মাত্র এটাও মানে কমে থাকবে, 1750 টাকা থাকবে মাত্র,
ভিউয়ার্স দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা মার্কেট প্রাইস খুচরা পর্যায়ে 2200, 2300, 2400, 2500 রেঞ্জ এরকমই থাকছে, বাট ভাইরা দিচ্ছে মাত্র 1750।
মাত্র 1750,
হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, নেক্সট আমরা চলে যাব। নেক্সট দেখাচ্ছি এটা মাস্টার্ড কালার, প্রাইসটা তো সেম 1750, 36 to 46 size, 1750-এ।
1750,
এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার, দেখেন 1750-এ।
1750।
আচ্ছা, আরো একটা কালার হবে, আমি দেখিয়ে দিই, যেটা হচ্ছে আপনার এই যে গ্রেপ কালারটা, 1750, 36 থেকে নিয়ে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সটটায় চলে যাচ্ছি। আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি এটার মধ্যে কালার থাকবে হচ্ছে টোটাল তিনটা। এটা দেখেন অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে জর্জেটের উপর, তাই না? এটা নতুন ডিজাইন, সালোয়ারের নিচেও কাজ থাকবে, আর ওড়নাটা সেম ফ্যাব্রিক্স, অল ওভার ওড়নাতে কাজ করা।
স্যালোয়ারটা থাকবে
জর্জেটে, জামা সালোয়ার ওড়না সব একই ফ্যাব্রিক্স। এটার কালার দেখাবো, ম্যাজেন্ডা কালার, এটা হচ্ছে টরে ব্লু কালার, 36 থেকে 46 সাইজ, সালোয়ার সেম। দামটা পড়ছে 1850।
মাত্র 1850 টাকা।
নেক্সটটাই চলে যাচ্ছি, ব্ল্যাক কালার, একই দাম 1850 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, মাত্র 1850 টাকা।
50 টাকা। এটার মধ্যে কিছু নতুন কালার চলে আসছে,
আচ্ছা, এই ড্রেসটা একদমই হিট একটা কালেকশন, বাট আজকে আসছে নতুন কালার, যেটা বলছিলাম যেগুলো বেশি হিট কিন্তু ওগুলোর মধ্যে কালারও নিয়ে আসছে ভাইয়ারা। সো এটা কিন্তু জামা সালোয়ার এবং ওড়না একই ফ্যাব্রিক্সের মধ্যে, ঠিক আছে, কোনো মিক্সড ফ্যাব্রিক্স নাই। তো ভাই এটার প্রাইস কত?
মাত্র 1850 টাকা থাকবে।
1850। ভিউয়ার্স, ম্যাচিং ফ্যাব্রিক্সের ড্রেস মার্কেটে 2500-2600 টাকার উপরে সেল হয়।
এই কালারটাও নতুন আসছে,
এটা মিষ্টি কালার, প্রাইস পড়বে, দাম কত ভাই এটা?
এটা ব্যাক প্যানেলও কাজ করা থাকবে। দাম থাকতেছে মাত্র 1850 টাকা।
1850। কালার দেখিয়ে দিচ্ছি, সেম ফ্যাব্রিক্স, 1850।
জামা, ওড়না, সালোয়ার তিনটাই সেম ফ্যাব্রিক,
এটা আরেকটা কালার, একই দাম 1850। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, সেম প্রাইস 1850 টাকা, সালোয়ার নাকি থাকবে অনলি 1850-এ।
50 টাকা,
আচ্ছা, এইটা আরেকটা কালার, জাম কালার, একই দাম 1850। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম মাত্র 1850। এটা দেখেন, এটাও একটা নতুন ফ্যাব্রিক চিননের উপর, তাই না? এই চিননটা কিন্তু একদম নতুন আসে, দেখেন একটু স্টেপ করা ফ্যাব্রিক্সটা। হ্যাঁ, এটার হাতাটা কাজ, আর ওড়নাটা সবচেয়ে সুন্দর। ওড়নাটা যদি দেখেন, ওড়নাটা পুরোটা এত চমৎকার করে কাজ করা পারে, দেখেন খুব সুন্দর করে পারে কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1900 টাকা আপনি।
কালার দেখাবো, মাস্টার্ড কালার, এটা একটা কালার, দাম থাকছে মাত্র 1900, 36 to 46 size, only 1900 টাকা।
হ্যাঁ, নিচের প্যানেলও টার্সেল লাগানো থাকবে।
কালার দেখাচ্ছি, আরেকটা কালার হবে এই যে ম্যাজেন্ডা কালার, দামটা সেম মাত্র 1900 টাকা।
জি,
সালোয়ার নাকি থাকবে, দাম থাকছে মাত্র 1900। নেক্সটটাই চলে যাচ্ছি, এটার ফ্যাব্রিক্সটার টেক্সচারটা তো আপনাকে দেখালামই, চিননের মধ্যে একটু ডিফারেন্ট প্রিমিয়াম ইয়ে আসছে এবারে।
এটা ফ্যাব্রিক কোয়ালিটি খুবই ভালো,
এটা দেখেন, এটা অনেক সুন্দর কাজ, সালোয়ারের নিচে কাজ আর অন্যটা অল ওভার কাজ। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 1800 টাকা,
1800 টাকা। কালার দেখিয়ে দিব এটার, এই যেটা একটা কালার আছে জাম কালার, প্রাইসটা সেম অনলি 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
সালোয়ার থাকবে, ওড়না থাকবে। নেক্সট যেটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে তিনটা। এটা হোয়াইটের মধ্যে খুবই সুন্দর ম্যাচিং কাজ, জামার নিচে প্যানেল আছে, টার্সেল আছে, সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা অল ওভার কাজ করে। এটার দাম পড়ছে
এটার দাম থাকতেছে মাত্র 1500 টাকা।
1500 টাকা। কালার দেখাবো, হোয়াইট পেস্ট কালার, দামটা থাকছে মাত্র 1500, 36 থেকে 46, অনলি 1500 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি, আর একটা হবে হালকা বেগুনি কালার, সেম দাম মাত্র 1500 টাকা। ওকে, সো নিতে হলে অবশ্যই চলে আসতে হবে কিন্তু ড্রেসটা নিউ মার্কেট কমপ্লেক্স বিশ্বাস বিলাসের তৃতীয়তলা 134 নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।